বড়সড় প্রশ্নের মুখে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা। সোমবার রাতে বিধায়ক আবাসে প্রবেশ করে বিধায়ক ফিলিপ রিয়াংকে প্রাণ নাশের হুমকি দিল দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে মঙ্গলবার বিধায়ক আবাসে যান খোদ রাজ্য পুলিশের মহানির্দেশক। এদিকে তিপ্রামথার পক্ষ থেকে বিধায়কদের এক প্রতিনিধি দল দ্বারস্থ হয় রাজ্যের মুখ্যমন্ত্রীর।
যেখানে বিধায়ক আবাসের নিরাপত্তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, সেখানে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, এ নিয়ে দেখা দিয়েছে বড়সড় প্রশ্ন। বিরোধীরা প্রায় সময় রাজ্যের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে অভিযোগ করে থাকে, যদিও সরকার পক্ষ বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে পাল্টা বিরোধীদের দিকে আঙুল তোলে। কিন্তু বিধায়ক আবাসে প্রবেশ করে একজন বিধায়কদের দুষ্কৃতীরা প্রাণনাশের হুমকি দেওয়ার ঘটনা প্রমাণ করে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকেছে। তিপ্রামথা দলের বিধায়ক ফিলিপ রিয়াং সোমবার রাতে তিনি নিজের বিধায়ক আবাসে ছিলেন। ফিলিপ রিয়াং জানান, সোমবার রাত আনুমানিক দশটা নাগাদ তিনি নিজের বিধায়ক আবাসের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় তিন দুষ্কৃতী ওনাকে উদ্দেশ্য করে গালিগালাজ করে এবং ওনাকে প্রাণ নাশের হুমকি দেয় দুষ্কৃতীরা। ফিলিপ রিয়াং আরো জানান, দুষ্কৃতীরা হয়তো বিজেপি বিধায়ক প্রমোদ রিয়াং এর আবাসে এসেছিল।
নয় দশটার সময় আমি আমার দরজার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম। তো তখন তিন চারজন লোক একদম মদে মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, বাট I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে হয় আইছে,
হুম।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে আইছে।
আচ্ছা।
বিজেপি এমএলএ।
হ্যাঁ, বিজেপি।
উনি ও তারা কি মতো মতো অবস্থা ছিল?
হ্যাঁ, টোটালি they are in
ইন্টার ইন্টার
মানে হাইলি ইনটক্সিকেটেড
তার কি পলিটিক্যালি কিছু বলে মানে হুমকি দিয়েছে আপনাকে?
বলে লাইফ থ্রেটনিং। হ্যাঁ, আমাকে মারে ফেলবে এবং আমার মাথা কাটে রাখবে, সেইভাবে চারশো পাঁচশো জন লোক আনবে। সে।
সোমবার রাতে বিধায়ক ফিলিপ রিয়াং সামাজিক মাধ্যমে পোস্ট করে ঘটনার বিষয়ে জানান। তারপর চাঞ্চল্য দেখা দেয় বিভিন্ন মহলে, দৌড়ঝাঁপ শুরু হয় রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের। মঙ্গলবার সকালে বিধায়ক আবাসে ছুটে যান খোদ রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর, সাথে ছিলেন আইজি, আইন শৃঙ্খলা সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্য পুলিশের মহানির্দেশক বিধায়ক আবাসে গিয়ে গোটা ঘটনার বিষয়ে অবগত হওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ঘটনার বিষয়ে তদন্ত চলছে, দুষ্কৃতীদের চিহ্নিত করা হয়েছে। তারা কোনো বিধায়কের অতিথি হিসেবে বিধায়ক আবাসে এসেছিল। বিধায়ক আবাসে বহিরাগতদের প্রবেশ করতে দেওয়া হয় না, একমাত্র বিধায়কের অতিথিদের প্রবেশ করতে দেওয়া হয়। তবে সোমবার রাতের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেই দিকে আগামী দিনে নজর রাখা হবে।
गेट पे सिक्योरिटी है। अगर आर्ग्यूमेंट किस कुछ लोगों का हुआ, दो तीन लोगों का आर्ग्यूमेंट हुआ ऑनरेबल एम एल ए के साथ में, और इसीलिए हम आज आए हैं कि कौन लोग थे, कैसे थे, और इसमें इन्वेस्टिगेशन चल रही है। और इसके साथ साथ में हम अभी हमने बात भी की है कि हम कैसे इसको जो है और दुरुस्त करें सिक्योरिटी अरेंजमेंट यहाँ पे। और हाँ, सेट कर रहे हैं, क्योंकि यहाँ पे जो अलाउ कर किया जाता है ओनली गेस्ट को ही अंदर अलाउ किया जाता है।
সোমবার রাতের ঘটনার জেরে মঙ্গলবার তিপ্রামথা দলের বিধায়কদের এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে এবং ঘটনার বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করে। একই সাথে বিধায়ক আবাসে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করার দাবি জানানো হয়। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের পর বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, বিধায়ক আবাসে নিরাপত্তার ঘাটতি রয়েছে তা স্পষ্ট। বিধায়ক আবাসে কে আসে কে যায় তার কোনো নাম নথিভুক্ত করা হয় না। বিধায়ক আবাসে সিনেমার শুটিং করা হয়েছে। বহিরাগতরা বিধায়ক আবাস চত্বরে আড্ডা দিয়ে থাকে। অনেকে বিধায়ক আবাসের সামনে গাড়ি বাইক পার্কিং করে চলে যায়। সব বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করা হয়েছে। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন বিধায়ক আবাসের নিরাপত্তা জোরদার করা হবে।
আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছে।
বিধায়ক আবাসে প্রবেশ করে একজন বিধায়ককে দুষ্কৃতীদের প্রাণনাশের হুমকি দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে বিভিন্ন মহলে। যদিও পুলিশ ঘটনার তদন্তে নেমেছে, এখন দেখার পুলিশ দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে পারে কিনা। Report, news today.